আজকে বর ভালোবেসে সকাল দিয়ে কষ্ট করে আমার জন্য কি কি রান্না করে খাওয়ালো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখি বর আমাকে বলছে আজকে তোমার রান্না থেকে ছুটি, কারণ আজকে সমস্ত রান্না আমিই করব। ব্যাস আমিও তো বসে পড়েছি চুপচাপ ভিডিও করতে, যে ও রান্না করবে আর আমি সেটা ভিডিও করবো না, এটা হতে পারে? আমি কিন্তু সকালবেলা আলু সেদ্ধ ভাত করে রেখেছিলাম, সেটা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলার রান্না ওই করবে। দেখো ও কিন্তু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে রেখেছিলো, এখানে আদা রসুনের পেস্টও ছিল। আর এখন ও কিন্তু আলু, শিম আর টমেটো নিয়ে বসে পড়েছে, কারণ শুধু একটা তরকারি রান্না করবে, তাই ও বললো আমি কিছু ভাজাভুজিও করিনি। তাই এখানে শিম আর আলু কাটছিল আর আমি তো আনন্দে নাচছিলাম, কিন্তু আমার নাচ ওর সহ্য হলো না। ও আমাকে হট করে বলছে যাও আমি মাংস নিয়ে এসেছি, তুমি মাংসটা ধুয়ে আনো। ভাবো কাণ্ড, নিজে রান্না করবে তাহলে তো সব নিজেরই করার দরকার, তাই না? ও আমাকে সোনা টোনা বলে পাঠিয়ে দিল যে যাও আমি কষ্ট করে রান্না করছি, তুমি একটু ধুয়ে এনে দাও, এইটুকু কষ্ট বোঝো। তারপরে কি করব, ওর কথাই তো গলে জল হয়ে গিয়ে আমি মাংসটা ধুয়ে এনেছি। আর মাংস ধুতে ধুতে দেখি এখানেও শিম আর আলুটা ভাজাও হয়ে গেছে। আমি এটা ধরতে গিয়ে দেখি প্রচণ্ড গরম, আর ওইদিকে দেখো হেসেই পুরো কাদা কাদা, যে এত গরম জিনিস ধরে কিছু দিয়ে ধরতে হয় তো। তারপরে ওই তেলেই কিন্তু ও আলুগুলো এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছে। তাই আমি ভাবলাম যে একটুখানি হেল্প করি। তারপরে আমার হাতের থেকেও খুন্তিটা নিয়ে নিয়েছে, বললো এত কাজ করতে হবে না, যেহেতু বারণ করেছি। আর এই দেখো মাংসটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সাইডে। আর ওর কিন্তু আলু ততক্ষণে ভাজা হয়ে গেছে। আমি ভিডিও করছি দেখে ও তো আমাকে বারবার বলছে তুমি একদম ভিডিও করবে না তো, আমার খুব লজ্জা লাগে। কিন্তু আমি তো ভিডিও করবোই। মাঝে মাঝে আমার যেদিন খুব শরীর খারাপ লাগে আমার বর বাড়ি থাকলে কিন্তু রান্না করে দেয়। দেখো ও তো রান্না সচরাচর সব দিন করে না, তাই সমস্ত মশলাপাতি আমাকে বলেছিল বের করে দিতে, কি কি লাগবে আমি সব বের করে দিয়েছি। আর এখন দেখো এখানে ও শুকনো লঙ্কা বাছছিল, তারপরে তেজপাতাও বের করে নিয়েছে। ও কিন্তু শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। তারপরে আমি ওকে বলছিলাম এবার কি করতে হবে বলো তো? আর আমাকে বলছে তুমি কি ভাবছো আমি কি রান্না করতে জানি না? আমি যে রান্না করবো না একদম আঙুল চেটে পুটে খাবে। তা আমি ওকে বললাম ঠিক আছে দেখবো আমি কত সুন্দর রান্না করো তুমি। ওই তেলেই কিন্তু লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলো দিয়েছে। আর আমাকে বলছে যে অনেক ঝাঁঝ বেরোচ্ছে, যাও তুমি গিয়ে ঘরে শুয়ে থাকো, যখন কষাই রান্না হয়ে যাবে তখন আমি তোমাকে ডাক দেবো। আমি ঘুমিয়েই পড়েছিলাম জানো না তো, আমাকে বারবার করে ডাকছে কই আসো হয়ে গেছে, আর একটু দেরি করলে কিন্তু আমি জল দিয়ে দেবো। তাই আমি তাড়াতাড়ি উঠে পড়েছি আর গিয়ে দেখি সত্যি সত্যি কিন্তু কষাই হয়ে গেছে। আমাকে বলছিল যে দাও বাটিটা দাও আমি তোমাকে দিচ্ছি। ওর সাইডেই বাটি ছিল, তারপরে ও নিজেই বাটিটা নিয়ে কিন্তু আমাকে এখন মাংসটা দেবে। আমি ওকে বলছিলাম যে আমাকে কিন্তু হাড় দেখে দিও না, কারণ কষাইয়ের সময় হাড়টা অতটা ভালো লাগে না, ভালো করে সেদ্ধ হয় না, তাই তুমি কিন্তু আমাকে সলিড দেখেই দাও।
ও দেখো আমাকে প্রথম এক পিস দিয়েছিল, তো আমি ওকে বললাম যে আর একটা দাও, যখন তুমি তো খাবে। তারপর বলছে না তুমি দু পিস খাও, আমি আর খাবো না, তুমি টেস্ট করে আমাকে বলো কেমন হয়েছে। আর কষাটা দেখতে তো বেশ ভালো লাগছিলো, সেন্টটাও না দারুণ বেরিয়েছিল। আমার তো মনে হচ্ছিলো ওকে বললি তুমি কষাই রেখে দাও, তোমাকে আর এর মধ্যে জল দিতে হবে না। তো যাই হোক, এখন আমি গরম গরম মাংসটা একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। ফার্স্টে একটু টেস্ট করেছি, আমার তো বেশ ভালো লাগছিলো। আর ও দেখো আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে কেমন হয়েছে বলো। আমি তো এখানে খাওয়াতেই ব্যস্ত ছিলাম। আর মাংস খেতে খেতে দাদাও চলে এসেছিলো, তাই ও আমাকে বলছিল যে তুমি একটু দাদাকেও দিয়ে বলো যে টেস্ট করতে যে কেমন হয়েছে। তাই আমাকে বললাম যে ঠিক আছে যাও ডেকে নিয়ে আসো, আমি দিচ্ছি। আর সত্যি কথা আমার বরটা কিন্তু বেশ ভালোই মাংস রান্না করেছিল, আমি সত্যিই আঙুল চেটে পুটে খাচ্ছিলাম। এই দিক দিয়ে দেখতে হলে আমার বরের ট্যালেন্ট আছে, রান্নাটা বেশ ভালোই করে। তারপরে কিন্তু ও মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছিল, কারণ আমি ওকে বলেছিলাম যে সব কিছুই ঠিকঠাক আছে, নুন ঝাল। তো ও কিন্তু খুব বেশি পরিমাণে জল দিয়েছিল না, এটা একটু ফুটে যখন তখন কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। আর দেখো একদম ঘেমে গেছে, শীতকালেও কিন্তু আমার বর রান্না করতে করতে ঘেমে গেছে, ভাবো কত কষ্ট করে রান্না করছে সকাল থেকে। তারপরে আমরা সবাই কিন্তু খেতে বসে পড়েছি, আর মাংসটার কালারটা কিন্তু দারুণ লাগছিল। আমি সবাইকে কিন্তু এই ভাজা দিয়ে দিয়েছি আর ভাতটাও দিয়ে দিয়েছি। আমার বর কিন্তু তারপরে স্নান টান করে সেখানে বসে পড়েছিল স্যালাড কাটতে, কারণ এই দায়িত্বটা ওরই ছিল আর ওরই থাকে, কারণ আমার স্যালাড কাটতে ভালো লাগে না। যখনই বাড়িতে কোনো অনুষ্ঠান হয় কিংবা স্যালাডের প্রয়োজন হয় আমার বরকেই আমি বলি কেটে দিতে। এখানে দেখো দাদাকেও আমি ভাত দিয়ে দিয়েছি, আর ওকে আমি টুল দিয়েছিলাম যে টুলের ওপরে রেখে খা। যেহেতু আমি ভিডিও করছিলাম ও লজ্জা পাচ্ছিলো যে টুলটা আমি সাইডে জাস্ট হাত রাখার জন্য রেখেছি। তারপরে দেখি আমার বর এখানে গেম খেলছে আর খাচ্ছে। তো আমি ওকে বলছি যে তুমি নিজে রান্না করেছো, বলো নিজের রান্না নিজের কেমন লাগলো? ও বলছে ভালোই। তারপরে আমি বৌদির জন্য তুলে রেখেছিলাম, আর দেখি ভাত একটু কম ছিল বলে আমি জলদি জলদি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এখন দেখো বৌদিও চলে এসেছে, আমি খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর যে আমি ক্যামেরা করছি দেখেছে বৌদি একদম সে স্টাইল করে একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে, সে বিয়ে বাড়িতে হয় না খেতে খেতে হট করে ক্যামেরাম্যান চলে আসলে আমরা একদম সে হতভম্ব হয়ে যায় আর একটু একটু করে খায়। তো বৌদিও সেরকম করে স্টাইল করে খাওয়ার চেষ্টা করতো, একটা একটা করে ভাত নিচ্ছিল, মানে কত ঢং দেখাচ্ছিল। আমি তো বলছিলাম অনেক ঢং দেখিয়েছো, আর দেখাতে হবে না, এবার খেয়ে নাও, আমি অফ করে দিচ্ছি ক্যামেরা। সন্ধ্যাবেলা চলে এসেছিলাম দাদাদের বাড়িতে, আর এখানে দেখি দাদা আমার জন্য কফি বানিয়েছে আর নিজের জন্য বানিয়েছিল। আর ও বলছিল এটা নাকি ডালগোনা কফি, আমি বলছি ডালগোনা রও হয়নি। তো যাই হোক, এখন কফিটা টেস্ট করে দেখতে হবে যে কেমন হয়েছে। আমাকে বারবার বলছে যে খারাপ হলেও বলবি ভালো হয়েছে, কারণ তুই ভিডিও করছিস। আর এখন আমি একটুখানি টেস্ট করব, আর আমি বলেছি আমি ভালোই বলবো, এর জন্য কিন্তু আমাকে কিছু খাওয়াতে হবে। তো না, সত্যি সত্যি কফিটা কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু একটু চিনি বেশি দিয়ে দিয়েছিল।
আর আমি ওকে বলছিলাম, দেখ আমি কিন্তু ভিডিওতে বলেছি ভালো হয়েছে, তাহলে তোকে আমাকে লেস খাওয়াতে হবে। ও বলছে না দোকান বন্ধ, আর ওর সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবে, আমি তাহলে সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video, bye, love you.